আজকে ইফতারিতে বানিয়ে ফেলেছিলাম মুন পিঠা, মাশাআল্লাহ দেখেন সেই রকম হয়েছে, ক্রাঞ্চি। দেখছেন সাউন্ডটা শুনছেন? মাশাআল্লাহ বলে যাবেন। আজকে বাচ্চাদের পছন্দের মিক্স ভেজিটেবল চাইনিজ রাইস করে দিলাম, আর সাথে ফ্রাই উইংস। সেহেরি বা ইফতারিতে বানিয়ে নিতে পারেন, খুবই মজা, বাচ্চারা খুব পছন্দ করে। তো আজকে এটা বানিয়ে দিলাম। আর একদম গরম গরম চিকেন উইংস হোমমেড আমি বানিয়েছি, সেটা ফ্রাই করে দিব। কেমন হয়েছে বলেন দেখি, কার কার পছন্দ মিক্স ভেজিটেবল চাইনিজ রাইস? আমার বাচ্চাদের তো অনেক পছন্দ, অনেক পছন্দ করে। রেসিপিটা চাইলে কমেন্ট করবেন, তাহলে লাইভে বা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এটা রমজান ছাড়াও যে কোনো সময় খেতে সবাই খুব পছন্দ করে। এই যে আপনাদের সাথে লাইভে শেয়ার করেছিলাম ব্রেড দিয়ে মুন পিঠা বানিয়েছি, এখন এটাকে ডিপ ফ্রাই করে নিব। তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। এখন এক এক করে ছেড়ে দিবেন। বিসমিল্লাহ। এটা এত মজা হয়ে থাকে, একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এটাকে দিয়ে সাথে সাথে নাড়তে যাবেন না, জাস্ট ওয়েট করবেন। একটা ফর্ক নেবেন, জাস্ট একটু ঘুরিয়ে দিবেন, ঠিক আছে? জাস্ট ঘুরিয়ে দিবেন, একটা সাইড ভালোভাবে আগে ভাজা হোক, তারপর উল্টিয়ে দিবেন। এগুলোকে দেখেন ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। যেহেতু এটা ব্রেড ক্রাম, এর জন্য একটু হালকা হচ্ছে। যদি আপনারা দোকানে ব্রেড ক্রামটা দিয়ে করতেন তাহলে একদম লাল লাল হতো। এটাতে যেহেতু ব্রেড দিয়ে ব্রেড ক্রামটা করেছি, একদম ফুলে ফুলে উঠতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ বলে যাবেন সবাই। আর রেসিপিটা কিন্তু অলরেডি আমার পেজে মানে লাইভে দেওয়া হয়েছে। এখন আমি আপনাদের জাস্ট ফ্রাই করে দেখাচ্ছি। একদম লাল লাল করে ভেজে নিয়েছি। দেখেন এই পাশটা কত সুন্দর ভাজা হয়েছে, আচ্ছা এরকম যখন ভাজা হবে ওই পাশটা ওরকম হলে একদম তুলে নিতে হবে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবে। গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি, এখন এগুলোকে তুলে নিব। বিসমিল্লাহ, দুইটা দুইটা করে তুলে নিতে হবে। দেখেন কতটা খাস্তা ক্রিপসি হয়েছে। ইফতারিতে যদি একটা মন পিঠা মজার পিঠা নাস্তা না থাকে ভালো লাগবে বলেন দেখি? আমার তো এইটা অনেক পছন্দ, অনেক পছন্দ, বাচ্চাদেরও পছন্দ। দেখেন সো ইয়ামি, কালারটা দেখছেন একদম গোল্ডেন, দোকানের ব্রেড ক্রামের মতো হয়ে গেছে। আমি কিন্তু এটা ব্রেড ক্রাম দিয়ে বানিয়েছি। আর এটা মানে রেসিপিটা মানে লাইভে আমি আপনাদের সাথে রেসিপিটা কিন্তু শেয়ার করেছি, আপনারা চাইলে আমার লাইভটা দেখে নিতে পারেন। আর এখন আমি আপনাদের ভেজে দেখাচ্ছি কতটা ক্রাঞ্চি হয়েছে, কতটা খাস্তা হয়েছে। দেখেন এইটা তো অবশ্যই ইফতারিতে থাকা চাই। এখন আরও 7-8 দিন যেই ইফতারিগুলো আছে রমজানের, আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ সেরকম হয়েছে।
Look at this guys, কি আর চাই দেখেন, সাউন্ড শুনে ওয়াও। ইফতারিতে যে বললাম না চাইনিজ রাইস রান্না করেছে, এখন ভাজবো আমার হোমমেড চিকেন উইংস। দোকানে চাইতে টেস্ট হয়ে থাকে। আপনারা চাইলে রেসিপিটা আমি আপনার সাথে রমজানের পর শেয়ার করব। আর এই চিকেন উইংসটা চাইনিজ রাইসের সাথে আর এমনি তো খেতে পারবে, এতটা টেস্ট হয়ে থাকে। আর এটা দোকানে আমরা এগুলি কিনে খাই, আমি এটা হোমমেড বানিয়েছি। অনেকগুলো ফাইনাল অল্প কয়েকটা আছে, সেগুলো এখন চাইনিজ রাইসের সাথে বাচ্চাদেরকে সার্ভ করে দিব। দেখেন কতটা ক্রিপসি ক্রাঞ্চি হয়েছে, দেখেন কতটা গোল্ডেন ব্রাউন করে উইংসগুলি ভাজা হয়ে গেল। Oh my God, look at this, কি সুন্দর একটা যে ফ্লেভার আসছে, দেখছেন? দোকানে উইংসের চাইতে কম হয়েছে বলেন দেখি। এখন সবগুলো উইংস ভেজে তুলে নিব। Look at this guys colour. আজকে অনেক মজার মজার ইফতারি, মুন পিঠা বানিয়েছি, চিকেন উইংস, তারপরে আপনি বানাবো বেগুনি, আলুইনি, আলুনি, আলুনি, I don't know কি বলে, আলুনি আর আলুইনি, আলুনি, বেগুনি, আলুনি। আমি কখন আলুনি বানাই নাই, আজকে প্রথমবার আলু ভাজবো। বাচ্চাদের দেখি পছন্দ করে কিনা। আমার যেহেতু পছন্দ না, জানি না বাচ্চারা পছন্দ করবে কিনা। তো আজকে অনেক ইফতারি ভেজে নিয়েছি। আর দেখেন আমার এটা হোমমেড ক্রিপসি ক্রাঞ্চি উইংস। রেসিপিটা চাইলে অবশ্যই কমেন্ট করবেন। মজার মজার ইফতারি। ইফতারি ভাজতে গেলে সবসময় ক্রাম্বল পড়ে, তখন এরকম একটা ছাঁকনি নেবেন, নিয়ে এই যে তেলগুলি তুলে নেবেন। নতুন রাঁধুনিরা জানে না, তখন দেখা যায় এই যা কিছু ভাজে, যেমন আলু চপ ভাজলে, বেগুনি ভাজলে এই ক্রামগুলি লেগে যায়। তো ক্রামগুলোকে অবশ্যই ছাঁকনি দিয়ে সুন্দর করে ছেঁকে নেবেন, তারপরে ভাজতে দিবেন, দেখবেন কত সুন্দর হবে আপনার অয়েলটা একদম পরিষ্কার হয়ে গেছে। দেখেন, দেখছেন পরিষ্কার হয়ে গেছে। এভাবে করে ছেঁকে নেবেন। আর দেখেন কতগুলো উঠেছে। আজকে এই ইফতারিগুলি বানাবো। এই আলুই নিয়ে আলু প্রথম ভাজতেছি। আমি সবসময় বেগুনিতে একটু চিলি আর সল্ট দিয়ে মেখে নিই, আর এই যে গ্রিন চিলিও ভাজবো। তো প্রথমে আলু ভাজতেছি, দেখি কেমন হয়। আমি কখনোই আলু কখনো ভাজি নাই এভাবে। তো বেসনটাকে গুলিয়ে নিয়েছি, এখন অবশ্যই দেওয়ার আগে আবার একটু মিক্স করে নিতে হবে। আর দেখেন স্মুথ একটা বাটার তৈরি করতে হবে। বেসনের বাটারটা একটু মোটা রাখতে হবে যখনই আপনি বেগুনিটা ভাজবেন, ঠিক আছে? বিসমিল্লাহ বলে একটা দিয়ে দিয়ে দেখেন, আমি এটা কখনো ভাজিনি, দেখি কি অবস্থা হয়। এই তারপর আপনাদের দেখা এটা বেগুনি দিয়ে দিই, বেগুনি বাটারটা কেমন হয় দেখি। বেগুনি বাটার একটু মোটা দিতে হয়। পারফেক্ট হয়েছে আজকে বাটারটা। পাতলা করে দিলে বেগুনিটা ভালো হয় না, একটু মোটা করে দিবেন। আলু আজকে অনেক মজার মজার ইফতারি, সবগুলো দিয়ে নিই।
এগুলো দিয়ে দিলাম। আলু বেশি দিয়েছি আর বেগুনি আমি 2-3টা দিয়েছি। এখন আমি এগুলোকে একটু উল্টিয়ে দিই, স্পেশালি বেগুনিটা উল্টিয়ে দিলে সুন্দর একটা ফ্লাফি হবে। আলুগুলো সিদ্ধ হতে হবে, তো আমি একটু মিডিয়াম হিট করে দিব যাতে সুন্দরভাবে আলুগুলো ভিতর থেকে সিদ্ধ হয়ে যায়, না হলে খেতে কিন্তু ভালো লাগবে না, তাই না? এই যে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এখন দেখেন গোল্ডেন ব্রাউন করে ভেজে নিছি, একদম ফুলে ফুলে উঠছে। আলুনি আলুনি, আমার আলুনি মনে থাকে না, বেগুনি এসে পড়ে। আলুনিগুলো এই যে এইগুলো আলুনি সুন্দরই হয়েছে মাশাআল্লাহ। কমিয়ে রাখছি, গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব, আর একটু ভাজা হবে। এই যে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিছি, পিস সুন্দর ভাজা হয়েছে না? তেলটাকে ছেঁকে এখানে রেখে দিলাম। সবগুলি আলু ফুলে ফুলে উঠছে। আপনারা কিন্তু ট্রাই করতে পারেন, কেমন হয়েছে আমি পরে আপনাদের বলবো মজা হয়েছে কিনা।